কলকাতার খুব কাছে গঙ্গার তীরে অবস্থিত শ্রীপাঠ পানিহাটি, যা একসময় ছিল নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভুর লীলাস্থলী। এই পানিহাটিতে রয়েছে আরো বিভিন্ন দর্শনীয় স্থান। আজকের ভিডিওতে আমরা আপনাদের দর্শন করাবো সেই বিভিন্ন লীলাস্থলী এবং আপনারা কিভাবে সহজে এই স্থানে আসতে পারবেন, কোথায় প্রসাদ পাবেন এবং কোন কোন স্থান দর্শন করবেন, তা সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আমরা আপনাদের বলবো। তাই তো প্রিয় ভক্ত, এই ভিডিওটা আপনারা দর্শন করলে একদিনের ভ্রমণে আপনারা পানিহাটি এসে পানিহাটির এই দিব্য সুন্দর স্থান দর্শন করে খুব আনন্দ লাভ করতে পারবেন। তো আসুন ভিডিওটা শুরু করি দন্ড মহোৎসব তলা থেকে।
আমরা এখন এমন একটি স্থানে দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে পানিহাটি ধামের সব থেকে ঐতিহাসিক একটি স্থান এবং এই স্থানে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু স্বয়ং এক সুন্দর চিরাদধি দণ্ড মহোৎসব করেছিলেন। সেই কারণে এই স্থানটি অত্যন্ত বিখ্যাত একটি স্থান এবং এখানে এই সমস্ত ভক্তগণ আসেন, অনেক দূর দূর থেকে ভক্ত সমাগম হয় এইখানে এবং জুন জুলাই মাসে এখানে চিরাদধি দণ্ড মহোৎসব হয়, একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয় এই স্থানে। তাই আপনাদের আমরা এই স্থানটি প্রদক্ষিণ করাবো, দর্শন করাবো এবং আপনাদের সকলকেই আমরা বলবো এখানে আসুন। এখানে আসলে আপনাদের খুবই সুন্দর লাগবে, ভালো লাগবে। আমাদের সামনেই আছে মাতা গঙ্গা, আপনাদের মাতা গঙ্গাকে আমরা দর্শন করিয়ে দেবো। অবশ্যই এই চিরাদধি দণ্ড মহোৎসব তলায় আসুন, পানিহাটিতে আসুন। সামনেই আছে ইস্কনের মন্দির, আপনারা ইস্কনের মন্দিরে আসতে পারেন এবং পানিহাটির অনেক সুন্দর সুন্দর স্থান আছে, আপনারা এসে দর্শন করতে পারেন। এখন আমরা এই স্থানটি আপনাদের পরিদর্শন করিয়ে দিই, আপনাদের খুবই ভালো লাগবে। পানিহাটির প্রতিটি স্থানই অত্যন্ত সুন্দর এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বটবৃক্ষ। এই বটবৃক্ষ হচ্ছে পাঁচশো বছরেরও অধিক পুরনো বটবৃক্ষ এবং এখানে শ্রীমান নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস প্রভুকে চিরাদধি মহোৎসব করবার জন্য আদেশ দিয়েছিলেন। প্রভুরা এসছেন, প্রবচন হচ্ছেন।
বাংলার মস্ত বড় জমিদারের একমাত্র সন্তান ছিলেন রঘুনাথ দাস গোস্বামী। তিনি বারবার মহাপ্রভুর কাছে ছুটে যেতেন মহাপ্রভুর কৃপা লাভ করবার জন্য, কিন্তু কিছুতেই মহাপ্রভুর কৃপা তিনি লাভ করতে পারছিলেন না। তখন একদিন তিনি শ্রবণ করলেন যে নিত্যানন্দ প্রভু পানিহাটি এসেছেন। তখন তিনি ঘর থেকে পালিয়ে এলেন নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করবার জন্য, নিত্যানন্দ প্রভুকে দর্শন করবার জন্য। তখন নিত্যানন্দ প্রভু পানিহাটির এই বটবৃক্ষের নিচে বসেছিলেন সমস্ত ভক্ত পরিসরকে নিয়ে। তখন রঘুনাথ দাস গোস্বামী দূর থেকেই নিত্যানন্দ প্রভুকে দণ্ডবত প্রণাম নিবেদন করলেন। তখন নিত্যানন্দ প্রভুর বাকি পার্ষদেরা বললে যে রঘুনাথ দাস গোস্বামী এসেছে, দূর থেকে আপনাকে প্রণাম নিবেদন করছেন। তখন নিত্যানন্দ প্রভু বললেন, আয় আয় চোরা, তুই অনেকদিন পর দর্শন দিয়েছিস, আজ তোকে দণ্ডদান করব, কারণ তুই আমার সম্পত্তি, আমার আপনজন মহাপ্রভুর কৃপা লাভ করতে চাইছিস আমার অনুমতি ছাড়া। তাই তোর দণ্ড হলো তুই সকল বৈষ্ণব ভক্তদের চিড়াদধি খাওয়াবি। এভাবেই নিত্যানন্দ প্রভুর আদেশ পেয়ে রঘুনাথ দাস গোস্বামী এক মহৎ বড় বিশাল চিড়াদধি মহোৎসব করলেন এবং সকল বৈষ্ণব ভক্তদের চিড়াদধি পাওয়ালেন। এবং সেই স্থানে স্বয়ং মহাপ্রভু এলেন, এই চিড়াদধি গ্রহণ করলেন সমস্ত ভক্তদের কাছে গিয়ে। তো এভাবেই নিত্যানন্দ প্রভুর কৃপায় রঘুনাথ দাস গোস্বামী মহাপ্রভুর কৃপা লাভ করলেন। তো এই হচ্ছে সেই অত্যন্ত পবিত্র দন্ড মহোৎসব তলা। প্রতি বছর আজও এই স্থানে দন্ড মহোৎসব হয় এবং বিশাল আকারে এই উৎসবটি আয়োজন করা হয় এই পানিহাটিতে। দন্ড মহোৎসব তলা থেকে তিন মিনিট পায়ে হেঁটে আমরা পৌঁছালাম iskcon পানিহাটি মন্দিরে। এখানে গৌরনিতাই সেবিত হন এবং এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। প্রতিদিন দেড়টা দিয়ে এই স্থানে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, তবে আগে থেকে কুপন কেটে সেই প্রসাদ গ্রহণ করতে হয়। আপনারা যদি আগে থেকে প্রসাদের কুপন কাটতে চান সেই জন্য আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে এই স্থানের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা সেই নম্বরে ফোন করে আপনারা কুপন কেটে নিতে পারেন, অথবা প্রসাদ বিষয়ক আপনারা বিস্তারিত সেই ফোন নাম্বারে কল করে আপনারা জেনে নিতে পারেন। প্রিয় ভক্ত, আপনারা যারা প্রয়াগরাজে maha kumbh এ যেতে পারছেন না, আপনারা শ্রীপাঠ পানিহাটিতে চলে আসুন। পানিহাটির এই দন্ড মহোৎসব তলা, পানিহাটির ইসকন মন্দির, পানিহাটির রাঘব ভবন, পানিহাটির ত্রাণনাথ কালীবাড়ি এবং পানিহাটির রাধা গোবিন্দ দেব জিউ মন্দির, এই সমস্ত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান দর্শন করতে করতে আপনাদের কখন যে দিন কেটে যাবে তা আপনারা বুঝতেই পারবেন না। তার সাথে আছে মা গঙ্গার কৃপা। আপনারা মা গঙ্গার তীরেই এই সমস্ত দিব্যস্থান দর্শন করতে পারছেন। আর আপনারা যদি তৈরি হয়ে আসেন তাহলে এখানে এসে আপনারা গঙ্গা স্নান করতে পারেন এবং গঙ্গা স্নানের সময় যদি আপনারা প্রয়াগ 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 যদি তিনবার উচ্চারণ করে স্নান করেন তাহলে প্রয়াগরাজে যে স্নানের পূর্ণ ফল, যে কৃপা, তা এখানে গঙ্গা স্নান করে আপনারা লাভ করতে পারবেন। কারণ মা গঙ্গা এসেছেন সকলকে উদ্ধার করবার জন্য, প্রয়াগরাজ আর এখানে সমান কৃপা প্রদান করবার জন্য। iskcon পানিহাটি মন্দির থেকে মাত্র তিন মিনিটের পায়ে হেঁটে পথে আপনারা যেতে পারেন raghav bhawan. iskcon মন্দিরের ঠিক পিছনের রাস্তা থেকে আপনারা যদি যান তো আপনারা raghav bhawan খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন।
ভবন পাবেন।
রাঘব পণ্ডিত ছিলেন পরম বৈষ্ণব এবং গৌর নিতাইয়ের অত্যন্ত ঘনিষ্ঠ প্রিয় ভক্ত। সেই কারণে মহাপ্রভু মাঝে মাঝেই রাঘব ভবনে আসতেন এবং রাঘব ভবনে তিনি প্রসাদ পেতেন। রাঘব পণ্ডিতের বোন ছিলেন দময়ন্তী দেবী। তিনি খুব সুন্দর সমস্ত শাক রান্না করতেন। যেহেতু মহাপ্রভু বিভিন্ন প্রকার শাক খেতে ভালোবাসতেন, সেই কারণে বিভিন্ন শাকের পদ্ধতি, শাকের রান্না তিনি করতেন। মহাপ্রভু খুব আনন্দের সঙ্গে সেই প্রসাদ পেতেন। পরবর্তীকালে মহাপ্রভু যখন নীলাচল পুরী ক্ষেত্রে থাকতে শুরু করলেন তখন
এই রাঘব ভবন থেকে দময়ন্তিনী দেবী তিনি খুব সুন্দর সুন্দর রান্না তৈরি করে সেবকদের দিয়ে পাঠিয়ে দিতেন পুরী ধামে এবং মহাপ্রভুর পুরী ধামে সেই প্রসাদ পেতে।
রাঘব পণ্ডিত এই স্থানে ওনার দেহ রাখেন এবং পরলোক গমন করেন। মহাপ্রভু তখন রাঘব পণ্ডিতের সমাধি এই স্থানে নির্মাণ করেন আর এই বৃক্ষটি তিনি নিজের হাতে রোপণ করেন। এই বৃক্ষটি হচ্ছে মাধবীলতা বৃক্ষ এবং পাঁচশো নয় বছর ধরে একইভাবে এই বৃক্ষটি আরও বর্ধিত হচ্ছে এই স্থানে। রাঘব ভবনেও আপনারা প্রসাদ পেতে পারেন, সেই কারণে আমরা এখানকার ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেই ফোন নাম্বারে কল করে আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। raghav bhawan থেকে বেরিয়ে আপনারা পাঁচ মিনিট পায়ে হেঁটে
আপনারা ত্রাণনাথ কালীবাড়ি আসতে পারেন। গঙ্গার পাড়েই এই মন্দিরটি অবস্থিত। আপনারা কাউকে জিজ্ঞেস করলে এই মন্দিরে আপনারা সহজেই আসতে পারেন, বেশি দূর সময় লাগে না। আপনারা পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটে এই স্থানে আসতে পারেন। এখানে মা কালী অবস্থান করছেন আর খুব সুন্দর বিগ্রহ আপনারা দর্শন করতে পারেন। এখানে সকাল সকাল এলে পুজোরও ব্যবস্থা আছে, আপনারা পুজোও দিতে পারেন। পানিহাটির গিরিবালা দাসী রাধা গোবিন্দদেব মন্দির, আপনারা দন্ড মহোৎসব তলা থেকে টোটো করে এই স্থানে আসতে পারেন। খুব কাছেই অবস্থিত এই মন্দিরটি।
এক সময় সারদা মায়ের পুত্রবধূ গিরিবালা দেবী তিনি গঙ্গায় এই স্থান থেকেই যাচ্ছিলেন। তখন তার নৌকা কোনো কারণবশত গঙ্গার এই পাড়ে আটকে যায়। তখন তিনি এই স্থানে নামেন আর এই স্থানটি অত্যন্ত আকর্ষিত করেছিল ওনার হৃদয়কে, চিত্তকে। তখন তিনি এখানে এক রাধা গোবিন্দের বিশাল বড় মন্দির নির্মাণের প্রতিজ্ঞা করেছিলেন। পরবর্তীকালে স্বয়ং সারদা মা ওনার পুত্রবধূকে এই রাধা গোবিন্দের মন্দিরটি নির্মাণ করে দেন। সেই কারণে আপনারা যদি দর্শন করেন, দক্ষিণেশ্বর কালীবাড়ির মন্দিরের মতো একই রকম দর্শন হয় এই মন্দিরটি এবং অত্যন্ত প্রাচীন এই মন্দির। আসুন আমরা এই স্থানে যে রাধা গোবিন্দ আছে ওনাকে দর্শন করি, অপূর্ব সুন্দর দর্শন। শ্রীপাঠ পানিহাটির অত্যন্ত প্রাচীন মন্দির শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির, যা প্রতিষ্ঠা হয় সন তেরোশো আঠেরো সালে জ্যৈষ্ঠ মাসে এবং তখন সেবায়েত ছিলেন শ্রীযুক্তা গিরিবালা দাসী জমিদার। আজও ওনার বংশ পরম্পরায় এই স্থানে পুজো হয়।
এখানে আপনারা যদি পুজো দিতে চান তাহলে সকাল নটা থেকে দশটার মধ্যে আসতে হবে, তারপরে বেলা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে এবং সন্ধেবেলা সাতটার সময় আরতি হয়, তখন আপনারা পূজা নিবেদন করতে পারেন। এখানে যেহেতু রয়েছে পাশে মা গঙ্গা, সেই কারণে সন্ধেবেলা গঙ্গা আরতি করা হয়।
শিয়ালদা থেকে আপনারা যদি আসতে চান তাহলে সোদপুর স্টেশনে আপনাদের নামতে হবে, সেখান থেকে অটো পেয়ে যাবেন পানিহাটি আসার জন্য। এছাড়া হাওড়া ব্যান্ডেল লাইনে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদের কোন্নগর স্টেশন নামতে হবে। কোন্নগর থেকে ফেরিঘাট এসে ফেরিঘাট পার করলেই আপনারা পানিহাটি ধামে আসতে পারেন।
রাধা গোবিন্দ মন্দির দর্শন করে মাত্র পাঁচ মিনিট পায়ে হাঁটা পথে আপনারা পাশেই গৌড়ীয় মঠে আসতে পারেন। আপনারা যদি কাউকে জিজ্ঞাসা করেন তাহলে আপনারা এই মন্দিরে আসতে পারেন। এই মন্দিরটি অনেক প্রাচীন এবং অনেক সুন্দর। রাধা মাধব এখানে দর্শন দান করেন। কিছু সময় আপনারা এখানে অতিবাহিত করলে আপনাদের খুবই ভালো লাগবে, আপনাদের মন খুব শান্ত হয়ে যাবে এই স্থানে এলে। এই ছিল শ্রীপাঠ পানিহাটির মুখ্য কিছু দর্শনীয় স্থান। কিভাবে আপনারা পানিহাটিতে আসবেন, কোথায় প্রসাদ পাবেন এবং কিভাবে ঘুরবেন তার সমস্ত কিছু আমরা বর্ণনা করলাম এই ভিডিওর মধ্যে। আর এই বছর পানিহাটি চিরাদধি মহোৎসবটি হচ্ছে জুন মাসের নয় তারিখে। আপনারা যদি এই দিন আসেন তাহলে এক বিশাল বড় মহোৎসবের অংশগ্রহণের মাধ্যমে আপনারা গৌরনিতাইয়ের অশেষ কৃপা লাভ করতে পারবেন। ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই।